হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বাট যেখানে দেখতেছেন আর কি, এটা চাঁদপুর শাহরাস্তি নদীর পাড়ে। বাট এটাই সেই ভাইরাল জায়গা আর কি, যেখানে একটা ছেলে একটা মেয়েকে বলছিল আর একটু খা, বাট মেয়েটা বলছিল আর কি যে আমার বমি আসতেছে। বাট বাকিটা ইতিহাস, আর বলা যাইব না, যাইলে জায়গার মান সম্মান তো যাইব যাইব, আর এলাকার মেয়েদের। এই পাগলা কই গেছো? হ্যাঁ ইয়ে দাও, আমি আমার পেজে ছাড় দিব না।
ভিডিওটা কোনায় আছে তুই তো
আর আমার লগের ফলাফান দিছে, আমার লগের ফলাফান ইয়ে না জনি সিং না, ওরা শুধু লিঙ্গের কথা কয়। ওদিন আমি ঘুম থেকে উঠছি আর কি দেখা
গ্রুপের মাঝে বুঝে নে, তুই ভিডিওটা দেন 2 দিন আগে আরে তুল কালামে লিঙ্ক লই ভিডিওটা সর্বপ্রথম হাইছে আঙ্গ বেসের মধ্যে ইয়ে আছে না, তুই চিনবি না, চুল বড় করে মার করে চিনিস নি, চুল একটু বড় বড় মেয়ের।
দেখছি না, ওই মার দোকান আমার লগে আছিল, ওকে চিন্তা করে, ওকে নন কিনা করে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার গিয়া সারা যাইতে। হ্যাঁ হ্যাঁ, এই চুল একটু বড় বড় আছিল, হে যাই গিয়া দেখার আগে ভিডিও হয়েছে হাই এটা লই গ্রুপ
হ্যাঁ আর একটু খা, আর একটু খা,
এটা আরে ভিডিও না ভাইরাল না, এটা ভাইরাল হয়েছে।
আর খামো না, আমার ভালো লাগতেছে না, তুই খা।
এটা কি এটা খালি শুধু ললিপপ খাওয়াই না, আর কত ভালো ভালো জিনিস গেছে কি
আমার দুই বন্ধু আর কি, একটা হচ্ছে মেয়াদি আর একটা হচ্ছে রনি। বাট দুইটাই ভালো, কিন্তু বলতেছে কাকে জানি ললিপপ খাওয়াইছে, আর ললিপপটা দেখে তো অনেক মনে হয়েছিল যে ওই আর কি অফ the লাইনের প্লেয়ার। না ঠিক আছে আর কি, কারণ মেয়েরা তো ছেলেদের মন নিয়ে চলে যায় আর কি, তার জন্য একটু ললিপপ খাওয়া দেওয়া উচিত আছে, এটা খারাপ না, এটা আমার কাছে জায়েজ।
বড়টাও মায়েরা যে মায়ের মুখটা তারা মায়ের
আর না মায়ের গাল, এখানে তো মায়ের গাল হুলি যায় বিয়ের হার, বুঝতে পারছি
তারা মায়ের চিনে না, তারা তো ভিডিওটা দেখে মায়ের
না, মায়ের বুঝতে পারে না তো এতটা।
যেতারা চিনে তারাও।